নমস্কার বন্ধুরা, আমি পূজা, আমার ছোট্ট রান্নাঘরে তোমাদের আরও একবার অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো আজকে আমি বানাতে চলেছি ফুলকপি, আলু, টমেটো, ক্যাপসিকাম, মটরশুঁটি দিয়ে ডিমের ঝোল। তো এই রেসিপিটা কিন্তু দারুণ খেতে লাগে, দারুণ টেস্ট। তো শীতকালের সিজনে ফুলকপি যখনই মানে প্রতি বছরে ফুলকপি যখনই ওঠে তখনই আমি এই রান্নাটা করে থাকি। আর ফুলকপি দিয়ে ডিমের ঝোল কিন্তু দারুণ লাগে। তো এটা কিন্তু গরম ভাতের সঙ্গেও ভালো লাগে, আবার রুটির সঙ্গেও কিন্তু দারুণ লাগে, রুটি পরোটা দারুণ লাগে। তো দেখতে থাকো বন্ধুরা আমি কিভাবে রান্নাটা করি। আমি জানি তোমরা সবাই পারো, তাও আমি যেভাবে করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখানে তিনটে আমি ডিম সিদ্ধ নিয়ে নিয়েছি, চারটে আলু ছোটো ছোটো করে কেটে নিয়েছি, দুটো পেঁয়াজ কেটেছি, ক্যাপসিকাম হাফ দিয়েছি, একটা টমেটো দিয়েছি, আর বড় বড় ফুলকপির কোয়া নিয়েছি। আর দেখতে পাচ্ছ এখানে মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি। তো চলো বন্ধুরা, এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে বেছে গুছিয়ে একদম নিয়ে নিয়েছি। তো চলো এবার রান্নাটা শুরু করা যাক। ফুলকপিটা ভাজার জন্য কড়ার মধ্যে তেল দিয়েছি, তেলের মধ্যে একটু হলুদ দিয়ে দিয়েছি। এবার আমি ফুলকপিটা একে একে দিয়ে দিচ্ছি। তো আমি ফুলকপি এইভাবেই ভাজি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কালারটা কি সুন্দর হয়ে গেল। তো এইভাবে ফুলকপিটা একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছ ফুলকপিটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো এবার আমি নুন দিলাম। তো নুনটা যদি প্রথমে দিতাম তাহলে জল বেরিয়ে গিয়ে ফুলকপিটা কিন্তু এত সুন্দর ভাজা হতো না, মানে এই যে লাল লালগুলো মানে কড়া কড়া যে ভাজা হয় সেই ভাজাটা হতো না নুন বেরিয়ে গেলে। তো সেই জন্য ফুলকপিটা ভাজা হওয়ার পর শেষে আমি নুন দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তারপরে আমি তুলে নিয়েছি। এবার আমি ডিমটা ভেজে নেব। আর এখানে তিনটে ডিম দেখতে পাচ্ছ, কারণ হচ্ছে আমরা তিনজন মেম্বার তাই তিনটে ডিম দিলাম। তো এখানে ফুলকপি আর ডিমটা ভেজে আলাদা তুলে রাখলাম। তো কড়ার মধ্যে আবার একটু তেল দিয়ে দিলাম। তো তেলটা কমে গিয়েছিলো সেই জন্য আর একটু তেল দিয়ে দিলাম। এবার আমি পাঁচ ফোড়ন দিচ্ছি। তো শুধু পাঁচ ফোড়নই দিলাম, শুকনো লঙ্কা দিলে আবার গুঁড়ো লঙ্কা দিলে তরকারিটা না প্রচণ্ড ঝাল হয়ে যায়, আর আমি অত ঝাল খেতে পারি না, তাই ভাবলাম শুকনো লঙ্কাটা দেবো না, তাই আমি শুধু পাঁচ ফোড়ন দিয়ে আর আলুটা চাপিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছ আলুটা ভাজা ভাজা হয়ে গেছে। তারপরে আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তো এবার আমি পেঁয়াজটা নাড়াচাড়া করার পরে টমেটো আর ক্যাপসিকামটাও দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে ভাজা করে নেব। তো একটু ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি নুন দেব। তো ক্যাপসিকামটা দিলে কিন্তু দারুণ টেস্ট হয়। তো দেখতেই পাচ্ছ পেঁয়াজটা মানে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। তো এবার আমি নুন দিলাম। তো নুনটা দিয়ে আরেকটু আমি ভালো করে ভেজে নেব।
তো দেখতে পাচ্ছ ভালো করে একটু ভাজা হয়ে গেছে, টমেটোটাও নরম হয়ে গেছে দেখতে পাচ্ছি। তো এবার আমি মধ্যিখানটা আলুগুলো সরিয়ে এখানে আমি আদা আর রসুন গ্রেট করে রেখেছিলাম, তো সেটাকেই দিয়ে দিলাম। তো অল্প মশলা বাটতে গেলে মিক্সারে হয় না, তো সেই জন্য আমি এইভাবেই রান্না করি। তো দেখতে পাচ্ছ আদা রসুনটা ভালো করে ভেজে নিলাম। তো এবার আমি এখানে দিয়ে দিলাম মটরশুঁটি। তো দেখতে পাচ্ছ মটরশুঁটি দেওয়ার পরে আরেকটু আমি ভেজে নিচ্ছি, ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তারপরে আমি হলুদ গুঁড়োটা দিলাম। তো প্রয়োজন মতো হলুদ গুঁড়ো আর প্রয়োজন মতো লঙ্কা গুঁড়ো দিতে হবে। তো যে যেরকম ঝাল পছন্দ করো তো সেই হিসাবেই ঝালটা দিও। আমি এখানে লঙ্কা কাঁচা লঙ্কা ব্যবহার করিনি, তোমরা চাইলে এখানে কিন্তু কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারো। তো দেওয়ার পরে একটু ভালো করে নাড়াচাড়া করে তো একটু সামান্য আমি জল দিলাম। তো সামান্য জলটা দেওয়ার পরে তারপরে আমি একটু থালা ঢেকে দেবো। তো এই জলটা যতক্ষণ শুকিয়ে যাবে ততক্ষণ আমার আলুটাও একটু সিদ্ধ হয়ে যাবে আর পেঁয়াজটাও একদম সিদ্ধ হয়ে গিয়ে না একটু মাখা মাখা হয়ে যাবে। তো সেই অল্প জলটা দিয়েছি, ভাবলাম ফুলকপিটাও দিয়ে দিই এর সঙ্গে। মশলা দিয়েছি যেহেতু ফুলকপিটাও এর সঙ্গে দিয়ে একসঙ্গে নাড়াচাড়া করে তারপরে আমি ঢেকে দেব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা ভালো করে নাড়াচাড়া করে আমি ঢেকে দিয়েছিলাম, সেটা কিন্তু স্কিপ হয়ে গেছে। তো এবার আমি যতটা প্রয়োজন জল আমি ততটাই জল দিয়ে দেব, দিয়ে তারপরে আমি ঢেকে দেব। তো এই দেখো বন্ধুরা জল দিয়ে দিলাম আর আলুগুলো কিন্তু মোটামুটি সিদ্ধ হয়েই এসেছে। তো দেখো আমি ঢাকাটা খুলে নিয়েছি। ঢাকাটা খোলার পরে এবার আমি ডিমটা দিয়ে দিলাম। আর আলুগুলো এখানে কিন্তু সিদ্ধ হয়ে গেছে আর ফুলকপিগুলোও খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা আমার ভিডিও চলাকালীন তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমার নিত্য নতুন ভালো ভালো রেসিপি পাওয়ার জন্য তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, মানে অল নোটিফিকেশানটা অল করে রেখো, যাতে আমার নিত্য নতুন ভিডিও সবার আগে তোমাদের ফোনে চলে যায়। তো চলো আজকের মতো এতটাই, দেখা হচ্ছে আর একটা নতুন রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।